মজাদার আমের আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে আমি আমের আচার তৈরি করেছিলাম, তারই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমের আচার তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছিলাম, আর সেই আমগুলোকে ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে আমি প্রায় 2 কেজির মতো আম নিয়েছিলাম আচার তৈরি করার জন্য। এরপর প্রত্যেকটা আমকে আমি 4টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, রসুন আর প্রাণের যে কাসুন্দিটা থাকে সেই কাসুন্দি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সব কিছু একসাথে ভালো করে আমের সাথে মাখিয়ে নিব। কাসুন্দি দিয়ে কিন্তু আচারটা তৈরি করলে আচারটা খেতে খুবই ভালো লাগে। এখন আমগুলো মাখানো হয়ে গেলে এগুলোকে রোদে শুকাতে হবে। তার জন্য চলে গেলাম ছাদে। ছাদের মধ্যে আমি একটা ট্রের মধ্যে সবগুলো আম দিয়ে দিচ্ছিলাম শুকানোর জন্য। আমের আচার তৈরি করার জন্য আমগুলোকে আগে অবশ্যই ভালো করে রোদে শুকাতে হবে, এতে করে কিন্তু আচারটা খেতেও ভালো লাগে আর আচারগুলো অনেকদিন সংরক্ষণ করে রাখাও যায়। তো আমি রোদে শুকাতে দিয়ে গেলাম। এটা 2 দিন শুকানোর পরে এই যে দেখেন আচারগুলো এরকম শুকিয়ে গিয়েছে। আমি 2 দিন পুরো রোদে শুকিয়ে নিয়েছি। এখন এই আচারগুলো দিয়ে আচার বানাবো। এই আচারগুলো দিয়ে আচার বানালে কিন্তু আচারটা খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে কড়াইতে আমি 5 ফোড়ন দিয়েছি, তারপর কিছু শুকনো মরিচ দিয়ে মশলাগুলোকে এখন খালি তাওয়ায় একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল, যতটুকু তেল পছন্দ হয়। যেহেতু আমি মিষ্টি আচার দিব, তেলটা কম হলেও কোনো সমস্যা নাই, কিন্তু টক আচারের মধ্যে তেলটা একটু বেশি প্রয়োজন হয়। এরপর যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো আম তেলের সাথে ভালো করে মিশে যায়। তেলের সাথে আমগুলো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব গুড়। গুড়টাকে আমি আগে গরম পানির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, এখন গুড়টা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ গুড় গরম পানির মধ্যে গুলিয়ে তারপর আচারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিছুক্ষণ জাল করে নিতে হবে। গুড়টা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আচারের কত সুন্দর কালার চলে এসেছে। গুড়ের আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যাদের ডায়াবেটিস থাকে তাদের জন্য তো আরও বেশি ভালো। তো এরপর নামানোর আগে দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স, একটু পাঁচফোড়নের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এখন সবগুলো মশলা আবার একসাথে একটু আমের সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে নিলে কিন্তু এই মজাদার আমের আচারটি একদমই তৈরি। এভাবে আপনারা একবার হলেও আমের আচার তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করি আজকের আমের আচার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর কার কার আমার আমের আচার দেখে খেতে ইচ্ছে করছে বলে যাবেন।